এই দেখো এগুলো সব আলু গাছ, আর হচ্ছে এই যে এখানে সর্ষের সব ফুল।
আমি কালকে তো ওইখানে।
Everyone, welcome back to my channel Sanchita's cooking and vlog. নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome জানাই। তো আজকে যাচ্ছি বাড়ি, আজকে হচ্ছে সরস্বতী পুজোর পরের দিন। আজকেও সরস্বতী পুজো পড়েছে যদিও। দেখো সকালবেলা কিন্তু প্যাকটা পরিনি, সোয়েটার কোনোদিনও পরি না, এই যে আজকে একটা সোয়েটার পরিনি, পঞ্চু পরে নিয়েছি যে ঠান্ডাটা লাগবে বলে বাইকে যাবো সেই কারণে। ও হচ্ছে কি আমাকে দিয়ে আসতে যাচ্ছে এখন স্টেশনে। তো চলো, টাটা বাই বাই, চলো। এই যে কাকিমাদের বাড়ি, কদিন পরে বিয়ে কাকিমাদের, ভাইয়ের বিয়ে, ওই যে কাকিমাদের বাড়ি। এই যে আমাকে ছেড়ে দিয়ে চলে গেল, টাটা বাই বাই।
তো মাঝখান থেকে উঠবে ট্রেনে। হ্যাঁ, টাটা বাই বাই, যাও।
হ্যাঁ আমি যাবো, যাওয়ার আগেই তো সবাই জিজ্ঞাসা করছে আমাকে, মা জিজ্ঞাসা করছে কবে ফিরবি, শ্বশুর মশাই জিজ্ঞেস করছে কবে আসবে বাড়ি, আর কি জিজ্ঞেস করে, ও রবিদাও সকালবেলা জিজ্ঞাসা করছে তুমি আজকে বাড়ি যাবে কবে ফিরবে।
8:50।
মানে যাওয়া যেতেই পারলাম না, আগেই ফেরার গল্প।
For the kind attention of the passengers, train number
এবার গরু সামনে গরু। আসলাম, হ্যাঁ টাটা।
যাও, সাবধানে যাও।
গরু গরু
31617 up Sealdah Ranaghat local is arriving on
us.
Sealda Ranaghat দেরি আছে ট্রেন, তাহলে লেট করবে।
platform number 1.
হ্যাঁ
তাহলে তাহলে পরে হচ্ছে ট্রেন লেট করবে আজকে।
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 31617 up Sealdah Ranaghat local platform क्रमांक 1 पर आ रही है।
ট্রেন লেট, দেখি কটা বাজে, 8:51 তো বেজেই গেছে। তুমি চলে যাও, তুমি চলে যাও বুঝলে। মাসকাবাড়ি নেবে তো আবার,
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 31617 up Sealdah Ranaghat local 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
যে ব্যাগ নিয়ে এসছে মাসকাবাড়ি মাল নিয়ে একবারে বাড়ি ঢুকবে। এখান থেকে টিকিট কাউন্টারের ticket কাটলাম, চলো এবার প্ল্যাটফর্মে যাই। প্ল্যাটফর্মের বাইরে আছে টিকিট কাটতে, মানে আমাদের দিকেই টিকিট কাউন্টারটা।
দেখো, আমার মনে হচ্ছে আজকে হচ্ছে 3 নম্বরে ট্রেন দিতে পারে, কারণ রানাঘাট 1 নম্বরে ঢোকাচ্ছে তো।
না না রানাঘাটের পরেও তো দেয় অনেক সময়, আমি দেখে নিচ্ছি কত নম্বরে এখান দেখাবে তো, দেখাচ্ছে না কত নম্বরে এখানে দেখিয়ে দেয়।
রানাঘাট পরে দেয় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন দেখাবে।
ঠিক আছে আসলাম। হ্যাঁ
যাও, সাবধানে, হ্যাঁ?
For the kind attention of the passengers, train number 31611.
hmm hmm.
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 31617 अब शियालदा रानाघाट लोकल प्लेटफॉर्म क्रमांक 1 पर आ रही है। অনুগ্রহ করে।
তো তোমরা তো সবাই জানো যে কালনায় কিন্তু সরস্বতী পুজো বিখ্যাত, তাই কিন্তু আজকে বাড়ি যাচ্ছি। আর কালকেও অনেকে সরস্বতী পুজো করেছে, আর আজকেও যেহেতু 10টা পর্যন্ত রয়েছে সেই কারণে কিন্তু আজকেও সরস্বতী পুজো অনেকে করছে। তো যাই হোক, তারপরে যাওয়ার সময় শরীরটা প্রচণ্ড কেমন যেন একটা লাগছিলো, গা পাক দিচ্ছিলো, তারপরে বমি বমি পাচ্ছিলো। আর আমার না ট্রেনে উঠলে সত্যি কথা বলতে মুড়িটা আমার খুব ভালো লাগে, মানে ঝালমুড়ি। এটা কিন্তু আমি ট্রেনে অনেকটা প্রায় চলে এসেছিলাম, এটা হচ্ছে গিয়ে ব্যান্ডেল পার হয়ে গেছি, তারপর কিন্তু আমি একটু মুড়ি নিয়ে নিয়েছিলাম, কেন প্রচণ্ড গা পাক দিচ্ছে, মানে বমি বমি পাচ্ছে। সবাই এক একজন এক এক রকম সেন্ট দিয়ে এমন উঠেছে না, গায়ে বডি স্প্রে দিয়েছে, সেই গন্ধে আমার সকালবেলায় গা পাক দিয়ে উঠেছে।
যে কারণে একটুখানি দেখো এখানে কিন্তু আমার আচার টাচার দিয়ে মুড়িগুলো দেয়, খুব ভালো লাগে। তো মুড়িটা খেয়ে একটু ওষুধ খেয়ে নিয়েছিলাম।
তো গাইস বাড়িতে চলে এসেছি, আমার শরীর ভালো লাগছে না, মাথা ফাতা যন্ত্রণা করছে, মাথা ঘুরছে, কেমন যেন একটা লাগছে। তো মাকে বললাম একটু নুন চিনির জল দিতে, নুন চিনি জল। এখন কটা বাজে দেখো, এখন বাজে হচ্ছে 11:40 হতে চললো। মানে বেরিয়েছি সেই 8:52 ট্রেন ধরবো বলে, সেই ট্রেন লেট করে এসছে 9টার সময়। 9টার ট্রেন ধরে এই আসলাম 11:40। তো চলো টাটা, আমার ভালো লাগছে না। মা একটু নুন চিনির জল দাও আমাকে, ভালো লাগছে না।
তো এই যে আমার ছোটো ঠাম্মার সঙ্গে দেখা হয়ে গেছে। ছোটো ঠাম্মা আর কি স্কুলে পুজো হয়েছে, তাই আর কি আমাকে প্রসাদ, আমার সঙ্গে দেখা হলো বলে বলে প্রসাদ নেই, তো স্কুল থেকেই বাড়ি ফিরছে আর কি। মানে এটা হচ্ছে আমার বাবার কাকিমা।
কেমন?
তো তারপরে আর কি শুয়েছিলাম একটু, এসে শরীরটা ভালো লাগছে না বলে হঠাৎ করে পিসি ফোন করেছিল, আর আমার ঠাম্মা পিসির সঙ্গে এমন করে কথা বলছে, আমি হেসে পাগল হয়ে যাচ্ছি। আমি তারপরে ভিডিওটা অন করলাম, আর হচ্ছে গিয়ে ঠাম্মার কথাগুলো আর কি তোমাদেরকে শোনাবো বলে রেকর্ড করছিলাম, বাট তখন আর কথাটা শেষ হয়ে গেছিলো বলে আমরা মানে বলছিলাম যে কীভাবে বলছিল ঠাম্মা, তোমাদেরকে একটু শোনাবো বলে ভিডিওটা অন করেছিলাম।
ফোনটা আবার না পড়ে যায়, দেখ না।
না না,
কালকে বিকালে আমি দেখে এলাম কালকে বিকালে।
হ্যাঁ।
দিয়ে আমি বলছি অসম্ভব অনেকদিন ধরে বিছানায় মানে পড়া আমি যাবো যাবো করে সময় পাচ্ছিলাম না। দিয়ে কালকে লালি এসে বলছে কি দিদি খুব
হুম হুম।
তোমার শরীর ঠিক আছে পিসি?
হ্যাঁ এখন এখন ঠিক আছে।
ও কি ইনফেকশন?
এই তুই কবে আসছিস?
হ্যাঁ হ্যাঁ।
তুই আসছিস কবে?
আমি তো এলাম এই 12টার দিকে ঢুকলাম।
ও আজকেই আসছিস?
হ্যাঁ, এই মাথা যন্ত্রণা করছে কি, আমার ট্রেনে আসতে আসতে মনে হচ্ছে সেই গা পাক দিচ্ছে, এমন এক একজনের সেন্ট। হ্যাঁ আমার সে মানে গা পাক দিয়ে মনে হচ্ছে বমি চলে আসবে, আর একা একা আসছি তো ভয়ও লাগছে যদি বমি পায় এখন আবার, সে অস্বস্তি একটা লাগছে, কেমন মাথা ঘুরছে কেমন যেন।
হ্যাঁ ওই তো আমি সহ্য করতে পারি না, একদম পারি না। হুম হুম। আমি তো ওর জন্যই তো বাসে বাসে উঠতে পারি না, লোকের সেন্টের গন্ধের জ্বালায়।
আমি তো ট্রেনেই এরকম লাগছে।
ট্রেন
তারপরে হচ্ছে জায়গা পেয়েছি আবার সেই তিনজনের ধারে সিটটা একদম লাস্টে, চারজনের দিকে, ওইখানে একটা পা বের করে একটা পা ব্যথা হয়ে যাচ্ছে।
হুম হুম
তারপরে সে কী করবো, গা পাক দিচ্ছে দেখে ঝালমুড়ি কিনলাম, কিনে খেয়ে আবার ব্যাগে, আমি ওষুধ খেয়ে এসেছি গ্যাসের ওষুধ, সকালবেলা মাথা যন্ত্রণা হচ্ছিলো বলে, আবার সেই ওইটা ব্যাগে ছিল, আবার ওটা খেলাম একটা মুড়ি টুড়ি খেয়ে, মুড়িটা খাওয়ার পর একটু ঠিক লাগছিলো।
হুম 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 হুম। কিছু খাসনি?
না কিছু খাইনি, ঠাম্মা বলছে খা খা, আমি মুড়িটা খেয়েছি তো পেটটা ভরা, একবারে ভাত খেয়ে নেবো।
না।
এসে একটু নুন চিনির জল খেলাম।
হুম।
ও, আমি এইখানে কথা বলতে যাচ্ছি।
তোর টাইম নেই তো?
আর আমার, হ্যাঁ আমার টাইম আছে, আমি রাতে গিয়ে সবটা কাজ করবো না,
হ্যাঁ।
আর আমার ঠাম্মা একটু আগে কি বলছিল কথা, আমি যেন ওটা ভিডিওটা ক্যাপচার করতে পারিনি।
রান্নাটা গিয়ে।
কি বলছিল, আমার তিনবার টোক হয়ে গেছে তো ওই জন্য।
কি? হ্যাঁ।
শরীরটা ঠিক নেই।
কি বলছিলে তুমি এখনই?
বলছিলাম, যা বলছিলাম বলছি।
বলছে আমার তিনবার টোক হয়ে গেছে তো ওই জন্য আমার এখন আর শরীরটা ঠিক নেই। পিসিকে।
দিয়ে তখন কই?
ওই তো দুধ আনতে গেছে আর ওই কাপ আনতে গেছে। আমার তো সব
আমরা সবাই হচ্ছে কথা শুনছি।
তো মা রান্না করেছে, ফুলকপি টুলকপি করেছিল, বাট আমি ফুলকপি খাবো না, এই জন্য আর কি এই যে ডাল দিয়ে আর বেগুনি দিয়ে খাবো। এখানে বেতো শাক মা এটা?
না, মেথি শাক বেগুন দিয়ে,
তাহলে মেথি শাক, মেথি শাক ভাজা, আর এখানে ডাল বেগুনি দিয়ে খাবো আমি।
বেগুন দিয়ে
ফুলকপির তরকারি রয়েছে, বাট ফুলকপির তরকারি আমি খাবো না।
আমি খাবো না, খাবো না, খাবো না, ওগুলো খাবো না।
কি খাবি না?
ওরকম খাবো।
তো শরীরটা এতই খারাপ ছিল যে এসে মানে শুয়েছিলাম, শরীর ভালো লাগছিল না বলে অনেক দেরিতে খেয়েছি, খাওয়া দাওয়া করে তোমাদের দেখিয়েছিলাম খাওয়ার সময়। তারপর এখন একটু আসছি আমাদের পাড়ার একটু ঠাকুরটা মানে একটু তোমাদেরকে শেয়ার করবো, দেখাবো একটু। প্যান্ডেলটা ছোট্ট করে করেছে কিন্তু খুব সুন্দর করেছে, আমি ফোনে দেখেছি। তো চলো তোমাদেরকেও একটু দেখাই। তো হচ্ছে গিয়ে একটু ঘুরে চলে আসলাম, অনেকক্ষণ, একটু বলতে 1 ঘন্টা বসেছিলাম, একটা দিদিদের বাড়ি গেছিলাম। তো আমাদের এখন বাড়ি চলে আসলাম। এখন মা আর আমি যাবো হচ্ছে দুধ আনতে, মা যেখানে দুধ আনতে যায় সেখানে। আর এই ফুলটা, এটা গোলাপটা তো না মা? গোলাপটা এরকম লাগছে, কিন্তু এর আগে গোলাপগুলোর পাপড়িগুলো ছড়িয়ে যেত না। আর তোমাদের হ্যাঁ গোলাপ দেখাবো বলে আমি ভিডিওটা শুরু করিনি, আমি ভিডিওটা অন করলাম জবা ফুলটা দেখাবো, কি সুন্দর লাগছে জবাগুলো দেখতে, এই জন্য আমি অন করলাম ভিডিওটা, সুন্দর লাগছে। এই যে আমার মায়ের মনে হচ্ছে বেশি ঠান্ডা লাগছে প্রচন্ড। আমি চলে এসেছি এখন, মা আর আমি যাচ্ছি দুধ আনতে।
এটা তো চাদর
আর এই দেখো আমাদের আলুর গাছ, মানে আমাদের এখানে আলুর জমি। মা বলছে তুই যদি কদিন আগে আসতি, এই যে সর্ষে গাছগুলো দেখা যাচ্ছে, এখানে প্রচুর ফুল হয়েছিল, হলুদ, প্রচুর হলুদ ফুল হয়েছিল, সব ঝরে গেছে।
সামনেটা জিজ্ঞেস কর না, ওই যে বলছি কি ফুল হলো বলো দেখিনি, এইটা সামনেটায় কি ফুল, কি ফুল,
মা বলছে এখন তুই এসছিস, এখন পুরো ফুল ঝরে গেছে সব। ভালো আছো?
আর সুটি সুটি হয়ে গেছে, কি ফুল বাবারে, এখান থেকেই দেখা যেত, কি সুন্দর বাবা।
হ্যাঁ না তো
ওইটাও মরে গেছে, বলেছি না সঞ্চি আস্তে আস্তে ওইটাও মরে যাবে,
সব মরে গিয়ে সব ফুল ঝরে গেছে সর্ষে থেকে।
ওই সুটি হয়ে গেছে সব।
দেখো এই দেখো এগুলো সব আলু গাছ, আর হচ্ছে এই যে এখানে সর্ষের সব ফুল হয়েছিল, সর্ষের ফুল ঝরে গিয়ে সর্ষেগুলো এখন রয়েছে, প্রচুর সর্ষের হয়েছে। তাই এখানে ভালো ফুল হয়েছিল, তাহলে অনেকটাই তো বড় জমিটাই লাগিয়েছে। এই যেগুলো সমস্ত কিছু সর্ষে। বাবা ওইদিকে এখনো ফুল আছে জানো মা, ওই দিকটাতে আমি আসছিলাম যখন।
এত দারুণ, আমি রোজ যাই, আমি আর রাহুলের মা, এত দারুণ হলুদ, মানে দেখা যায় না, ঘন।
গেছে একবারে। ওইটাও দূর থেকে কি ঘন ছিল, আমি কি শুনছি আস্তে আস্তে সব শেষ হয়ে গেছে।
এখানে হালকা হালকা আছে একটু।
ওইদিকে আছে আরো,
তাও এদিকেগুলো বেশি নেই, আমি ওই দিক দিয়ে আসছিলাম যখন, তখন ওইখানটা হ্যাঁ প্রচুর আছে এখনো, এখনো মানে মোটামুটি এখনো যা থাকার ভালোই আছে।
ওইদিকে আছে। একটা কত দূরে দেখো।
আর এই যে হচ্ছে আমাদের দিঘির পাড়ের দিঘি। মা গো, এখানে একটা পুজো হচ্ছে, তোমাদের দেখাবো চলো। গেলাম, হাই তো
ছবি তুলে নিনি।
ভিডিও। সজনে গাছের এত ফুল ধরেছে, সজনে ফুল।
হ্যাঁ, তোমাকে তো দেখতে পাই।
হ্যাঁ বাবা, কেমন অন্ধকার অন্ধকার লাগছে। তো রাত্রিবেলা এই দেখো আমরা মানে আমাদের পাড়ার ঠাকুরের এখানে এসেছি, পাড়ার এখানে সন্ধ্যাবেলায় যে পুজো হয় ওখানে তাই এসেছি। তো চলো আমাদের ব্যাকে দেখাই। বেশ ছোট্টর উপরে ইউনিক করেছে, খুব সুন্দর, ছোট্টর উপরে বেশ ভালো করেছে।
সত্যি বলতে এই প্যান্ডেলের থিমটা এত সুন্দর করেছে, মানে ছোট্ট প্যান্ডেল হলে কি হবে, এটার মানে প্যান্ডেলের থিমটা দেখে আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে যায়। তোমরা দেখো ঠাকুরটার পিছনে যে ছবিটা দেওয়া রয়েছে, আমরা কিন্তু অ আ মানে সহজ পাঠ বইয়ে যে পড়াটা পড়তাম সেরকমই কিন্তু ওরকম বাচ্চাটা মানে ওইভাবে উবুড় হয়ে রয়েছে, যেভাবে আমরা পড়তাম, মানে ওই সহজ পাঠ বইয়ে যেরকম যেরকম ছিল ঠিক সেরকম সেরকম আঁকা আর সেরকম সেরকম লেখা। এটা কিন্তু আমাদের পাশে বাড়ির এক দাদা করেছে, মানে দাদা হচ্ছে গিয়ে আর্টিস্ট, ও কিন্তু খুব সুন্দর আঁকে। আর এই যে ঠাকুরের পাশে যে ঠাকুরের পিছনে যে বইটা তোমরা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু পুরো থার্মোকল দিয়ে করেছিল। তো যাই হোক, এই যে আমার এক বোন, আমার কাকার মেয়ে, তো ওদের সঙ্গে দেখা গেলো। ওই যে আমার মারাও এসেছে পিছনে দাঁড়িয়ে দেখতে পাচ্ছ সবাই। কিন্তু আমরা এখানে এসেছিলাম, এখানে পুজো হচ্ছিলো সন্ধ্যাবেলায়, সেই কারণে কিন্তু আমরা সবাই মিলে এসেছি। তো যাই হোক, তোমাদের প্যান্ডেলটা তো দেখালাম, খুবই সুন্দর করেছে, মানে দেখলে না পুরো ছোটোবেলার কথা মনে পড়ে যায়। ছোটোবেলায় বইয়েতে আমরা সহজ পাঠে যেগুলো যেগুলো পড়েছি ঠিক সেগুলো সেগুলো কিন্তু এইভাবে তুলে ধরা হয়েছে এই থিমটার মাধ্যমে। তো দেখো, আর ঠাকুরের পিছনে যে বইটা পুরোটা কিন্তু থার্মোকল দিয়ে করা হয়েছে, আর লেখাগুলো কিন্তু খুব সুন্দর। আর দেখো রাত্রিবেলার কিন্তু আমাদের এখানে প্রসাদ ছিল লুচি আর বাতাসা। তো যাই হোক, তো তোমাদের পুরোটা দেখিয়ে দিলাম। তো এখানে যেহেতু গান বাজছে সে কারণে আমি ভিডিওটা অরিজিনাল দিতে পারিনি, আমি ভিডিওটা মিউট করে কিন্তু ভয়েস ওভার দিতে হচ্ছে আমাকে এখানে, না হলে কপিরাইট চলে আসবে সেই কারণে। আর এদিকে দেখো লুচি প্রসাদ আর কি বিতরণ করা হচ্ছিল, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এই যে এই দিদিরা রয়েছে এখানে, দিদি রয়েছে, একটা বোন রয়েছে। দিদি কিন্তু আমাকে ফোন করলো যে আয় পুজো হচ্ছে, তাই জন্য আমি আবার চলে এসেছি তাড়াতাড়ি রেডি হয়ে। এদিকে ঠাম্মাও এসছে, আমার বড় ঠাম্মা আর মা এসছে, মানে হচ্ছে আমার বাবার বড় কাকি আর মা দুজন মিলে এসছে। তো দেখো এদিকে তোমাদের পুরো প্যান্ডেলটা এবার সুন্দর করে দেখাই। তখন তো ব্রাহ্মণ পুজো করছিল বলে পুরোটা সেইভাবে দেখাতে পারিনি। তো দেখো এখানে কিন্তু পুরো দেখাচ্ছে আমাদের ছোটোবেলার পুরো সহজ পাঠ বইয়ে যেরকম যেরকম ছিল ঠিক সেই রকমভাবেই কিন্তু এই থিমটার মাধ্যমে তুলে ধরা হয়েছে।
তোমাদের পুরোটা দেখাই, তোমরা আস্তে আস্তে দেখতে থাকো। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর তোমাদেরও কিন্তু ছোটোবেলায় মানে আমাদের জেনারেশন যারা ছিল, তার আগেও যারা ছিল, তারা কিন্তু সহজপাঠ বইয়ে ঠিক এইভাবেই পড়াশোনা করেছিল, মানে এরকমই, মানে দেখলে পুরো ওই বইগুলোর কথা চোখে ভাসে, এরকমই আর কি। আর এই যে ঠাকুরের পাশে যে বই রাখা নিচে, আমার বোনেরও এখানে বই রেখে দিয়ে গেছে, ক্লাবের ঠাকুর তো এখানে, ওই জন্য বইও দিয়ে গেছে। তো এই দেখো এখানে লেখাগুলো কি সুন্দর লিখেছে থার্মোকলের উপর। আর এই যে দেখো বাচ্চাটা যে ছবিটা আঁকা, পুরো আমাদের সহজপাঠ বইয়ের উপরেই যেটা থাকতো সেটা। আর লেখাটাও খুবই সুন্দর এঁকেছে, মানে লিখেছে আর কি দাদা, মানে যে দাদা করেছে আমাদের পাড়ারই। তো যাই হোক, তারপর চলে আসলাম আমাদের প্রাইমারি স্কুলে, একদম ক্লাবের ঠাকুরটার পাশেই কিন্তু স্কুল। আর এই স্কুলটা হচ্ছে গিয়ে আমাদের এখানকার প্রাইমারি স্কুল হরিতলার। তো যে কারণে এই স্কুলের যে পুজোটা হচ্ছে সেটা তোমাদের সঙ্গে দেখাবো বলে আসলাম। এই দেখো এটা হচ্ছে স্কুলের ঠাকুর, ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর করেছে, তাই না? যাই হোক, তারপরে কিন্তু আমাদের পাশের পাড়াতে চলে আসছে আমাদের মানে ঠাকুরগুলো দেখাবো তোমাদের, আমাদের গ্রামের ঠাকুরগুলো তোমাদের দেখাবো এক এক করে সব কটা। তো চলো তোমাদের দেখাই। এই যে এখান থেকে লাইটিং শুরু হচ্ছে। আর বলো না বন্ধুরা, তোমাদেরকে লাইটিং দেখাতে গিয়ে আমি পা মচকে পড়ে গেছি। তারপর আমার মা ওরা সবাই ছিল, আমাকে বললো জল টল দিয়ে, তো পায়ে প্রচণ্ড লেগেছে, পাটা মানে পুরো মচকে গেছিলো। যাই হোক, তো তারপরে আস্তে আস্তে ঠিক হয়েছে পাটা ঝাড়া দেওয়ার পর। আর এই দেখো, তারপর কিন্তু প্যান্ডেলে তোমাদের আর একটা ঠাকুর দেখিয়ে দিলাম। আর এখানে কিন্তু জায়গা জায়গায় আমাদের এখানে প্রোগ্রাম হচ্ছে, মানে এক এক জায়গায় এক একটা প্রোগ্রাম হচ্ছে। তো তোমাদেরকে আসার সময় দেখাবো, আগে সব ঠাকুরগুলো, গ্রামের ঠাকুরগুলো ঘুরে ঘুরে দেখে নিই। তো দেখো যাওয়ার সময় কিন্তু আরও একটা প্যান্ডেল ছোট্টর মধ্যে খুব সুন্দর। দেখো এখানেও ঠাকুরটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমরা কিন্তু অনেকজন মিলে এসেছি। এই দেখো এখানে কিন্তু অনেকে রয়েছে।
কেন? তোদের সবার মুখ ভালো আছে।
তো এবার তোমাদের দেখাই আমাদের গ্রামের হাই স্কুল। এটা কিন্তু, এই স্কুলে কিন্তু আমি পড়াশোনা করেছি ক্লাস 10 অবধি। বাট আমি ঠাকুরটা ঠিক মতো দেখাতে পারছি না, দূর থেকে আর কি ঠিক মতো দেখা যাচ্ছে না।
কোন ওপরটা, কোন ওপরটা? ওই লালটা দেখিয়ে দিয়েছি প্রথমেই, প্রথমে দেখিয়েই তারপর।
আর এখানে দেখো বাঁশ কেটে ওরা বাঁশটাকে এরকমভাবে প্যান্ডেল করে কালারিং করে কত সুন্দর টুইন টাওয়ার বানিয়েছে, সুন্দর একটা প্রচেষ্টা। আমাদের গ্রামে কিন্তু জায়গায় জায়গায় অনেকগুলো বেশ ঠাকুর হয়েছে, অনেকগুলো প্যান্ডেল হয়েছে। দেখো এখানে কিন্তু প্রোগ্রামও হচ্ছে। আর আমাদের আসার মানে আমাদের পাশেই, একদম পাড়ার পাশেই ওখানেও মানে প্রোগ্রাম হচ্ছে, বাট ওখানে তো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, যাওয়ার সময় যখন দেখবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানকার ঠাকুরটা দেখো অনেকটা বড় উঁচু করেছে, মানে উপর দিকে তাকিয়ে দেখতে হচ্ছে। আর
পৃথিবীর মানবগণ মারছে শুকনো বান, ভাতার কাছে তথ্য লোপাট করতে ব্যস্ত প্রশাসনের
এখানে কিন্তু তিলোত্তমার বিচারের জন্য একটা গানে খুব সুন্দর প্রোগ্রামটা হচ্ছিল, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। বাট গানটা যেহেতু দেওয়া যাবে না কপিরাইটের জন্য, আমি পুরোটা দিতে পারলাম না। এতটা সুন্দর লাগছিল গানটা, মানে কি বলবো, তোমাদের গায়ে কাটা দেওয়ার মতো।
হাতে মোমবাতি, মৌন মিছিল ছিল না মোদের কখনো স্বীকৃতি।
তারপর চলে আসলাম আরও একটা প্যান্ডেলে। তো চলো এই প্যান্ডেলটা দেখে চলে যাব আর কি। চলে যাবো বলতে বাড়ির দিকে যে যাবো, এইদিকে আর যাব না। তো এই প্যান্ডেলটা লাস্ট তোমাদের দেখাবো।
সকল গ্রামবাসীকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আসামে যে বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল গানে গানে, তা শুরু হয়ে গেছে।
এইটা সামনে চলে আসলো
আমাদের শিল্পীরা মঞ্চে চলে এসেছেন, আপনারা সকলে আসুন, আসুন।
থাকবো না কেন?
না তুই চ।
না এখন যাবো না,
আর কোনোদিন ঠাকুমার সঙ্গে যাবে না। তুই আবার লুকিয়ে লুকিয়ে চলে গেলে আর চলে যাচ্ছি বল।
কোনোদিনও যাবো না। হ্যাঁ ওই সবাই সঙ্গে এসছি, নাহলে আসতাম না, সবাই এসছি দেখে এসছি,
সেটাই,
বুঝছো?
আমি সবই বুঝছি। আমি তো হরিতলাতে ঘুরে এলাম।
হ্যাঁ জানি তো, দেখে দেখে চলে এসছে স্কুল থেকে, তাই তো?
ঠিক আছে। হুম, তুই যেমন করিস।
হ্যাঁ জানি তো, কাকিমাদের পাড়ার ঠাকুর এটা।
ও বাবা, তুমি এখন এইসব করছো, আমি ফটো তুলি।
তো যে কাকিমাকে দেখলে ওটা হচ্ছে গিয়ে আমার টুকু পিসি আছে না, মানে ওই পিসিদের বাড়ির ওখানেই, মানে আমার ঠাকুমার বাপের বাড়ির এখানে এসেছিলাম। তো কাকিমা বলছিল বাড়ি যাওয়ার জন্য, তো যায়নি বলে একটু রাগারাগি করেছে। তো বাড়ির দিকে আসার সময় এবার কিন্তু আমরা একটু প্রোগ্রাম দেখবো, মানে আমাদের পাশের পাড়াতেই একদম। তো ওই জন্য এখানে হচ্ছে গিয়ে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এখানে তাড়াতাড়ি প্রোগ্রাম শেষ হয়ে গেছে 10টার মধ্যে। তো চলো আমরা বাড়ি যাচ্ছি, আর বাবা ওরা রয়েছে কিন্তু আর একটা প্রোগ্রাম। তো বাড়ি আসার পথে দেখছি এই যে এখানে বাউল হচ্ছে, আর বাবা বসে রয়েছে, এই দেখো হলুদ চাদর গায়ে দিয়ে। বাবা বলছে তোরা চলে যাচ্ছিস, দেখ এটা দেখ। তো এই যে বাউল এখানে হচ্ছিল দেখে, তাই বাবাকে বললাম একটুখানি এটা শুনেই চলে গেছিলাম, বাবাও আমাদের সঙ্গে চলে গেছিলো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে কালনার ব্লগ নিয়ে। কালনাতে দেখতে যাচ্ছি ঠাকুর, তোমাদের সবটাই শেয়ার করবো। যারা যারা দেখতে চাও অবশ্যই কিন্তু চ্যানেলটাকে ফলো করে রেখো। তো সবাইকে টাটা, গুড নাইট।